করাতে চাও না, পাশে চেক লিখে পাঠাও, তাহলে আমি বুঝতে পারি চ্যানেল চেক করাতে চাইছো। আপনার চ্যানেল পেয়ে গেছে আমি, দেখুন এইটাই আপনার চ্যানেল তো, এসটি জয়, আপনার এইটাই চ্যানেল তো। দেখুন ভিডিও চ্যানেলে চলে গেলাম, দেখুন আপনি লাইভে আছেন তো না নেই? আপনারা এরকম শর্টে ব্যানারটা সারলে হবে না, একটু বেটার করে ব্যানারটা ভালো করে তৈরি করে লাগাও। 137টা সাবস্ক্রাইবার, 229টা ভিডিও, সব শর্ট ভিডিও আপলোড করা, তাই তো? এগুলো আপনার নিজস্ব ভিডিও তো তৈরি করা, না যে কোনো একটা বিষয়ের ওপর ভিত্তি করে ভিডিও আপলোড করো। ডেসক্রিপশান লেখা নেই, অবশ্যই ডেসক্রিপশান লিখবে, অবশ্যই ডেসক্রিপশান লিখবে। যে বিষয়ের উপর ভিডিও আপলোড করছো সেই বিষয়ের উপর ভিত্তি করে ডেসক্রিপশান লিখবে, চ্যানেলটাকে ভালো করে সেটিং করবে, ফোন ভেরিফাই করবে, আইডি ভেরিফাই করবে, এগুলো অবশ্যই করে নেবে। তারপরে চ্যানেল কিন্তু আপনার একটা।